একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের পরীক্ষা আগামীকাল শুরু হচ্ছে। এই একটা প্রশ্নপত্রের মডেল যেটা West Bengal Council of Higher Secondary Education গত বছর বের বের করেছিল, তো সেই সেই বইটার কীরকম প্রশ্ন হতে পারে তাই নিয়ে তোমাদের সাথে ডিসকাস করব। বাংলা যাদের প্রথম ভাষা, একাদশ শ্রেণী ক ভাষা প্রথম সেমিস্টার। সঠিক উত্তরটি নির্বাচন করো, ওএমআর শিটে ফিল আপ করতে হবে। ওএমআর শিট এটা একাদশ শ্রেণীর বাংলা ক ভাষা প্রথম সেমিস্টারের প্রশ্ন কেমন হবে সেটা নিয়ে আমাদের আজকে আলোচনা। পুঁই পাতায় জড়ানো দ্রব্যটি ছিল চিংড়ি মাছ। সহায়ের স্ত্রীর কি নাম ছিল না অন্নপূর্ণা। যত পাথুরে বোকা সব মরতে আসে আমার ঘাড়ে, পাথুরে বোকা কথাটির অর্থ কী? না যারা মাথা যার মাথা পাথরের মতো নিরেট, বোঝালেও বোঝে না। ক্ষেন্তির হাতে সেফটি পিন সেফটি পিনটির বয়স খুঁজতে গেলে কোন যুগে গিয়ে পড়তে হয়? উত্তর খ, প্রাগ ঐতিহাসিক যুগে। বরজ পাতার বন থেকে পনেরো ষোলো সের ভারী মেটে আলু তুলেছিল কে? না ক্ষেন্তি। এ সংসারে ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস সকলেই তোমরা খাইবে, আমরা কিছু পাইব না, উক্তিটি কার? না বিড়ালের। অধর্ম চোরের নহে, অধর্ম কার? না কৃপণ ধনের। কমলাকান্তকে অফিস আফিমের নেশা করতে হয়েছিল কেন? না সত্যান্বেষী দৃষ্টিকে দৃষ্টিতে সমাজকে দেখার জন্য। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, অমৃত ফল যোগায়কে দীর্ঘ শির তরুদল। কার মধ্যে সকল কালের কেতাব, সকল কালের জ্ঞান রয়েছে? না মানুষের মধ্যে। সাম্যবাদী কবিতায় শাক্যমুনি মানুষের মহাবেদনার ডাক শুনে রাজ্য ত্যাগ করতে দেখা যায়। এই শাক্যমুনির প্রকৃত নাম সিদ্ধার্থ। ডানাওয়ালা বুড়োকে দেখে পেলাইও এলিসেন্দার মনে হয়েছিল ডুবোজাহাজের নাবিক। বুড়োকে বারদরিয়ায় ছেড়ে আসতে হবে ভেলায় চাপিয়ে। কবিকে ওরা ভয় পায় যখন গান যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে। ফাঁসির মঞ্চ মিলিয়ে যাচ্ছে মাটিতে, উদ্ধৃতাংশটির মধ্য দিয়ে যা বোঝানো হয়েছে অত্যাচারের অবসান। ভারতের প্রচলিত দ্রাবিড় ভাষা বংশের একটি ভাষা হলো তামিল। ওরাও উপজাতির ভাষা। এই যে চারটি অপশন রয়েছে বাংলা, ঝাড়খণ্ডী, কুরুক, তামিল, এই প্রশ্নের উত্তরটি কমেন্ট করে জানাবে। মধ্য ভারতীয় আর্য ভাষার অপর নাম প্রাকৃত। প্রাচীন বাংলা ভাষার আনুমানিক সময়সীমা নশো থেকে বারোশো। ব্যবহারিক বৈচিত্র্যের নিরিখে ভাষাকে দুটি ভাগে ভাগ করা যায়, যথা কথ্য ভাষা এবং লেখ্য ভাষা। লিচু এবং চা শব্দ দুটি কোন ভাষা থেকে এসেছে? না চীন থেকে। পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে কোন উপভাষার ব্যবহার বেশি দেখা যায়? ঝাড়খণ্ডী। অভিশ্রুতি যে উপভাষার বৈশিষ্ট্য সেটি হলো রাঢ়ী। হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যাপদটি চর্যাপদের পুঁথিটির নাম চর্যাচর্য বিনিশ্চয়। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি মোট কোটি খণ্ডে বিভক্ত। এই প্রশ্নের উত্তরটি কমেন্ট করে জানাবে, অর্থাৎ বারো, তেরো, চোদ্দো, দশ।
দৌলত কাজী রচনা করেছিলেন সতী ময়নার কাহিনী। ইহাদের ভাব দেখিয়ে দেখিয়া মনে হইতেছিল ইহারা কাহার ঘরে ড্যাশ দিবার উদ্দেশ্যে চলিয়াছে, সিন দিবার উদ্দেশ্যে। যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে, মায়ের ড্যাশ বুকে নিয়ে বেদনাশ্রু। ভোটচিনা ভাষার সঙ্গে ড্যাশ ভাষার অল্প মিশ্রণ সংস্কৃতের। ড্যাশকে অবলম্বন করে বাংলা সাহিত্যের প্রথম জীবনী সাহিত্যের সূত্রপাত ঘটে শ্রী চৈতন্যদেব। এরপরে পুনর্বিন্যাস করতে বলেছে, চারটা লাইন আছে। প্রথমে তোমার লাইন আসবে তিন, তারপরে চার, তারপরে এক, তারপরে দুই। এরপর চৌত্রিশ নম্বরে এখানে তিনটে লাইন, ওই পাতায় একটি লাইন আছে, এই পাতার লাইনগুলোকে এক দুই তিন এইভাবে সাজানো হবে। আর চার নম্বর লাইনটি যেমন আছে তেমনটি থাকবে, ঠিক আছে? অর্থাৎ তিন দুই এক চার, তিন দুই এক চার ঘয়ে অ্যান্সার। পঁয়ত্রিশের এই যে চারটে এক দুই তিন চার যদি সময় অনুসারে সাজানো যায় তাহলে এরকম অপশনটাই আসছে। স্তম্ভ মিলিয়ে সঠিকটি নির্বাচন করো। বেশি মিষ্টি খেতে পারে না কে না রাধি, পিঠে খেতে ভালোবাসে ক্ষেন্তি, ক্ষেন্তির বিয়ে হয় বৈশাখ মাসে, অন্নপূর্ণার মতে পুঁই শাক পুঁততে হয় বর্ষাকালে। তাহলে D A B C, D A B C, D A B C. Bible Christian, Tripitaka বৌদ্ধ, জেন্দাবেস্তা পারসিক, গ্রন্থ সাহেব Sikh, B C D A. আর তিনটি প্রশ্ন। বড়ুচণ্ডীদাস শ্রীকৃষ্ণ কীর্তন, মুকুন্দ চক্রবর্তী চণ্ডীমঙ্গল, মালাধর বসু শ্রীকৃষ্ণ বিজয়, Vidyapati Shrikrishna Kirtan, B D A C, B D A C অর্থাৎ ক। সত্য মিথ্যা নির্বাচন করো। কমলাকান্ত বসার ঘরে ঝিমোচ্ছিল, এটা শোবার ঘরে, এটা ভুল। প্রসন্ন কমলাকান্তের জন্য দুধ রেখে গিয়েছিল, ঠিক। দুধের মালিক মঙ্গলা, ঠিক। বিড়াল কমলাকান্তের আফিম খেয়ে নিয়েছিল, ভুল। এই যে উত্তর দেখছো, কড়ায় উত্তরটি করেছেন আমাদের লক্ষণ স্যার, তাকে ধন্যবাদ জানাবে। শেষের প্রশ্নের অ্যান্সারটা নিচে দেখতে পাচ্ছ, প্রশ্ন কি আছে, প্রশ্নের অ্যান্সারটা হবে এ আর উভয় ঠিক, কিন্তু আর এর সঠিক কারণ নয়। তোমাদের পরীক্ষা দারুণ হোক, শুভ।